খড়দহ কল্যাণী এক্সপ্রেসের ধারে একটি বেসরকারি মাধ্যম স্কুলে গতকাল রাত্রি সাড়ে 11টা ভাটার সময় 10 থেকে 12 জন দুষ্কৃতী হামলা হয়। স্কুলের মধ্যে বোমা চালায় এবং ঢালার অস্ত্র নিয়ে এসে স্কুলে থাকা কর্মচারীদের ভয় দেখায়। সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করে পালিয়ে যায়। রহড়া থানা বিশাল পুলিশ বাহিনী আসে। রহড়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে। প্রত্যক্ষদর্শী এবং স্কুলের সদস্যরা জানান। বাইট।
এটা এই পর্যন্ত আছে।
যাবো।
চলো। দাদা, গতকাল রাতে কি ঘটেছিল?
ওই রাত্রি 12টা, সাড়ে 12টার সময়তে আমরা কাজ করছিলাম, তো কিছু দুষ্কৃতী বাইরে থেকে এসে আমাদের উপরে চড়াও হয়। তো ওদের বক্তব্য যে এখানে কাজ করছিস, যে এখানে মেন ম্যানেজার কই? ম্যানেজারকে তো আমরা এখানে ছিল, এখানেই ছিল, ম্যানেজার কোথায় চলে গেল? বলছে, তোদেরকে বাইরে থেকে ডাকছি, সাড়া দিস কেন? আমি তো আমরা কাজ করছি, আমরা কোথা থেকে সাড়া দেবো, কি শুনতে পাবো কী করে? গেটে গেটে বম ফম মেরেছে, বম মেরে আর করে হ্যাঁ, একটা বম মেরেছে।
কটা বোম মেরেছে?
একটা বম মেরে আর ওদিকে চাবি ফাবি ভেঙে ভেতরে ঢুকেছে। ভেতরে ঢুকিয়ে আমাদেরকে ভয় দেখাচ্ছে যে চল, কোথাও ম্যানেজার কোথায় আছে দেখাবি চল, এই সিসিটিভি ক্যামেরার এই বোর্ড কোথায় আছে দেখাবি চল। দিয়ে আমরা তো জানি না কোথায় আছে। আমরা বারবার বললাম যে দাদা দেখুন, আমরা এখানে তো নতুন এসেছি, আমরা ঠিক জানি না। দিয়ে তখন পকেটে পিস্তল ছিল, আমাকে দেখাচ্ছে এইভাবে, গলাতে হেঁসো ধরেছে, ধরে বলছে চল, সব জানিস, দেখাবি চল। এরকম একটা এ করছে আমাদের। তারপরে রাত্রিরে পুলিশকে জানানো হলো।
কত রাত্রির ঘটনা এটা?
হ্যাঁ, এটা হয়েছে সাড়ে 12টার সময়। তারপরে রাত্রিরে পুলিশ আসলো, আধ ঘন্টা পর পুলিশ এসে।
কোথাকার?
হুম?
রহড়া থানা?
হ্যাঁ, রহড়া থানার পুলিশ। রহড়া থানার পুলিশ আসলো, এসে আমাদের সঙ্গে এমনি কথাবার্তা বললো, আমাদের একটু সাহস দিয়ে গেল। তারপর রাত্রিরে পুলিশ ছিল আমাদের এখানে, পুলিশ থেকে আমাদের প্রোটেকশন দিয়েছিল।
কতটা আতঙ্কিত?
আতঙ্কিত মানে অনেকটাই আতঙ্কিত ছিলাম।
কালকে রাত্রিরে প্রচুর আতঙ্কিত ছিলাম।
কজন এসেছিল?
হ্যাঁ, এসেছিলো 12 জন,
12 জন। কিসে এসেছিল?
এই হেঁটেই এসেছিলো।
কি কারণে জানেন?
কী কারণটা ঠিক জানি না, কী কারণে করেছে।
এখানে কি কোনো টাকা পয়সার লেনদেন নিয়ে কিছু বলছিল?
না, সেসব কিছু বলেনি।
আপনার নাম?
আমার নাম জাফর, আমি এখানে কাজ করি।
আপনি এখানে কাজ করছেন? ঠিক।
গতকাল কি ঘটনা ঘটেছিল?
গতকাল 11:30টার সময় কয়েক গাড়ি মাটি এসেছিলো। মাটি আসাতে আমাদের স্যার যে আছে উনি আমাকে ফোন করলো, এরকম মাটির গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, গেটটা খুলে দে। গেটটা খুলেছি, গেটটা খুলে 3 গাড়ি মাটি অলরেডি আমাদের ভেতরে ঢালা হয়ে গেছে। তারপরে আর একটা গাড়ি যখন ঢুকবে, আমি ওই গেটটার কাছে দাঁড়িয়ে আছি, একটা সাদা রঙের চার চাকার গাড়ি এসে আমাদের গেটের বাইরে আর রোডের উপরে দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে দুজন গাড়ি থেকে নামলো, নেমে অসভ্য ভাষায় গালাগালি করে আমাকে ডাকছে, এই তুই এদিকে বেরিয়ে আয়, তুই এদিকে বেরিয়ে আয়। আমি আর ওদের দিকে কোনো ধ্যানও দিইনি, কিছু বলিনি। ওরা ওখান থেকে চিল্লাচ্ছে দেখে আমরা চিল্লাতে থাকলো। তারপরে 6 গাড়ি মাল এসেছিলো, 6 গাড়ি মাল ঢালা হয়ে গেছে। ঢালা হয়ে গেছে, তখন আমি এখানে দাঁড়িয়ে আছি, গাড়ি সব বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে তখন দেখলাম গাড়িটা তখনও দাঁড়িয়ে আছে। তখন আমি কী করলাম, সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। উপরে উঠে দোতলা থেকে দেখলাম গাড়িটা বেরিয়ে গেল। যেই বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে গিয়ে আমি গেটে তালাটা মেরে দিয়েছি। তালাটা মেরে দিয়ে গেটে এসে এই অফিস ঘরে এসে বসে আছি। বসে আছি, যে যার আন্ডারে মালটা এসেছিলো তাকে আমি ফোন করে কথা বলছি, যে সে বলছি যে রাত্রিবেলা আর মালটাল আসবে কি না, এই গাড়ি আর ঢুকবে কি না। উনি তখন আমাকে বলছে হ্যাঁ গাড়ি আর অনেক গাড়ি ঢুকবে, তুমি ওখানে থাকো। আর ওরা যখন চলে গেছে তখন ওনাকে ঘটনাটা বললাম যে এরকম কয়েকটা ছেলে এসে এখানে এসে খুব ভর্তি করে গেছিলো, আমারও একটা ভয় থাকছে, আমি এখন কী করবো। ও বললো না, কোনো ভয়ের কারণে আমরা সব জায়গায় সব যেখানে যেখানে খবর দেওয়া দিয়ে দিয়েছি, কোনো ভয়ের কিছু নেই। না ঠিক আছে,
শেষ করতে।
কী কারণ সেটা আমি ঠিক জানি না, কী কারণে বলতো।
তারপর কি হলো?
তারপরে গেটটা বন্ধ করে এখানে বসে আছি। তারপরে 5-6টা ছেলে এসছে, এসে ওখানে একটা বোম মারলো। বোমটা যেই মেরেছে আমি সঙ্গে সঙ্গে এই অফিস ঘরে লাইট ফ্যান ট্যানগুলো চলছিলো সব বন্ধ করে দিয়েছি। বন্ধ করে ওখান থেকে রোডের উপর থেকে চেল্লাচ্ছে, গেট খোল, গেট খোল, গেট খোল করে, গেট খোলো, গেট খোলো বলে চিৎকার করছে। যখন গেট খুলেছে আমি মনে করছি তো ওইরকম চিল্লাচিল্লি করে মনে হয় বাইরে থেকে চলে যাবে, ভিতরে ঢুকবে না। তারপরে যখন দেখলাম গেটটা খুলে একবারে পুরো ইট ফিট মারছে, ইট ফিট মেরে করে গেটটাকে এমনভাবে নাড়ালো, নাড়িয়ে চেন দিয়ে যে গেটটা বাঁধা ছিল চেন টেন ছিঁড়ে পুরো গেট ভেঙে সব ঢুকে গেল। যেই ঢুকে গেছে তখন আমি পিছনের দিকে চলে গেছি। তখন আমার দুটো ছেলে এখানে কাজ করছিল, তাদেরকে বললাম তোরা সব লাইট টাইট বন্ধ কর। তো ওরা সব লাইট টাইট বন্ধ করে তখন যখন দেখলাম যে ওই দিকে যখন চলে এসছে তখন আমি কী করলাম, পিছনের দিকে সাইড করে এগিয়ে গেছি, আমাকে আর দেখতে পাইনি। তখন ওই দুটো ছেলেকে ধরেছে, দুটো ছেলেকে ধরে বলেছে সিসি ক্যামেরা কোথায় আছে সব দেখা। তখন ওই ছেলে দুটো বলেছে আমি তো কিছু জানি না, আমি তো এখানে কাজ করতে এসেছি।
তারপরে এসে এইসব করেছে। তখন দুটো ছেলেকে ধরেছে, ধরে টানতে টানতে নিয়ে এসছে। নিয়ে এসে তখন এ করেছে, দিয়ে ছেলে দুটোকে নিয়ে এসছে। নিয়ে এসে ওই সামনে যে সিসি ক্যামেরাগুলো ছিল ওগুলো সব ভেঙেছে। ভেঙে আমাকে, আমার নাম হচ্ছে গোপাল, বলছে গোপালদা কোথায়? ওরা তখন বলেছে ও তো ওই ঘরে শুয়ে থাকে, ওই ঘরে আছে। তখন ওই ঘরে ওদেরকে নিয়ে গেছে, দুটোকে ধরে ওই ঘরে নিয়ে গেছে। ওইখানে দুটো মিস্ত্রি শুয়েছিল, ওদেরকে ডেকেছে, ডেকে তুলেছে। তোলার সঙ্গে সঙ্গে তখন ওরা বলেছে যে গোপালদা এখানে শুয়ে আছে। তখন তো না, গুলি টুলি কিছু চালায়।
গুলি টুলি চালিয়েছিল? কতটা আতঙ্কিত?
প্রচণ্ডভাবে আতঙ্কিত। মানে ওরা যে এখন পেলে যে কী করতো, এখন সাইড হয়ে গেছিলাম দেখে কিছু করতে পারিনি। কিন্তু ওই দুটো ছেলেকে গলায় অস্ত্র ধরেছিল, মানে হার্ড ডিস্কটা নেওয়ার জন্য।
কারণ কি, মানে আপনাকেই খুঁজছে? হার্ড ডিস্কটা নেওয়ার জন্য।
হার্ড ডিস্কটা নিলে ওদের কোনো প্রুফ থাকবে না। ক্যামেরাগুলো সব ভেঙে দিয়েছে। আর হার্ড ডিস্কটা নেওয়ার জন্য খুঁজছিল, কিন্তু হার্ড ডিস্কের রুমে তালা মারা ছিল, ওই রুমটার মধ্যে লাথি ফাথি মেরেছে। ওই সামনে যা ক্যামেরা ট্যামেরা ছিল ভেঙে মেন বন্ধ করে দিয়ে বেরিয়ে গেছে। তারপর ওই ছেলেটাকে গলায় একটা হাঁসুয়া ধরেছে, তরোয়াল ধরেছে, ধরে বলেছে খোল সব। ওকে দিয়ে সমস্ত কিছু খুলিয়েছে, না দিলে কোনো গলা কেটে দেবো। তারপরে একটা ছেলে জামা তুলে দেখাচ্ছে, দেখ বন্দুক আছে, যদি বেশি কথা বলবি তো গুলি করে দেবো।
কজন এসেছিল?
10-12 জন।
10-12 জন। কাউকে চেনেন?
না, কাউকে চিনি না। কয়েকজনের মুখ বাঁধা ছিল, মুখে রুমাল দিয়ে বাঁধা ছিল, আর তিন চারজন খোলা ছিল।
আপনার নাম?
গোপাল সাউ।